আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শামসুল আলম। আজকে আমরা পরিমাপে ত্রিকোণমিতি অনুশীলনী 9 নং সমস্যাটির সমাধান করব। কোশ্চেনটা আমরা পড়ে দেখি। একটি সাগরের তীরে একটি টাওয়ার আছে, এটা হচ্ছে একটা টাওয়ার যার উচ্চতা বলে দিয়েছে আমাদেরকে 50 মিটার। এটা হচ্ছে 50 মিটার টাওয়ার। এটার উপরে একজন লোক দেখলো যে একটি টাওয়ার সি বিন্দু থেকে টাওয়ার, এই জাহাজ আছে, সরি, এই জাহাজের অবনতি কোণ 30 ডিগ্রি। কিছু সময় পর দেখলো যে জাহাজটা আরেকটু এগিয়ে এসেছে, তখন অবনতি কোণের মান 45 ডিগ্রি। আমাকে বলা হয়েছে এখান থেকে সিডি এর দূরত্ব কতটুকু বের করতে। তো আমরা যেটা করলাম সেটা হচ্ছে টাওয়ারটাকে আমরা AB অঙ্কন করলাম। যেহেতু দুইটা কোণ আছে একটা ত্রিভুজের মাঝখানে আমরা দুইটা কোণ অঙ্কন করলাম। এটা যেহেতু 30 ডিগ্রি কোণ, এটাও 30 ডিগ্রি হবে। এটা যেহেতু 45 ডিগ্রি কোণ, এটাও 45 ডিগ্রি হবে। যেহেতু উন্নতি কোণ এবং অবনতি কোণ সবসময় সমান হয়। আমাকে লিখবো তাহলে আমরা মনে করি AB is equal to 50 metre উচ্চতা বিশিষ্ট টাওয়ারের উপর হতে সি বিন্দুতে একটি জাহাজের অবনতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। কিছু সময় পরে সেটা ডি বিন্দুতে আসছে, অবনতি কোণ 45 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো EAC কোণের মান 30 ডিগ্রি, EABD কোণের মান 45 degree, that means ADB কোণের মানও 45 ডিগ্রি এবং ACB কোণের মান হচ্ছে 30 ডিগ্রি। আমাকে বের করতে বলছে CD এর মান। তাহলে CD এর মান বের করতে গেলে আমাকে যেটা করতে হবে, এই অংশটুকুর মান বের করার জন্য আমাকে পুরো অংশটা থেকে, তার মানে BC অংশ থেকে আমাকে BD অংশটা বিয়োগ করতে হবে, আমাকে BD অংশটুকু বিয়োগ করতে হবে। তাহলে আমার BC এর মানও আমি জানি না, আবার BD এর অংশ আমি জানি না। তাহলে আমরা বের করব। ছোট ত্রিভুজটা যদি ধরি তাহলে লিখবো ত্রিভুজ ABDA, যেহেতু এখানে লম্ব এবং ভূমি দেওয়া, লম্ব এবং ভূমি বের করব, লম্ব দেওয়া আছে, ভূমি নির্ণয় করতে হবে, ত্রিকোণমিতিক অনুপাত বসবে হচ্ছে 10, এবং এটার মধ্যে কোণ আছে হচ্ছে 45 degree, tan 45 degree is equal to আমরা জানি লম্ব ডিভাইডেড বাই হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে BD। Tan 45 ডিগ্রির মান আমরা প্রত্যেকে জানি, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1 is equal to 50 divided by BD। That means আমরা যদি আর আর এ গুণ যদি করি, BD কে দিয়ে 1 কে গুণ করলে BD 1 the BD is equal to হচ্ছে 50, একক হচ্ছে কি মিটার। তাহলে আমার বিডির মান আমরা পেয়ে গেলাম, বিডির মান হচ্ছে আমাদের 50 মিটার। এবার আমাদেরকে BC এর মান বের করতে হবে। BC এর জন্য সম্পূর্ণ ত্রিভুজটা হচ্ছে ত্রিভুজ ABCA, আবারও ত্রিকোণমিতিক অনুপাত 10, কোণের মান হচ্ছে 30 ডিগ্রি is equal to হচ্ছে লম্ব ডিভাইডেড বাই হচ্ছে ভূমি।
But tan 30 degree মান হচ্ছে 1 by root over 3 is equal to 50 divided by BC. That means আমাদের BC is equal to আসতেছে 50 root over 3। আর আর গুণ করছে, এটা দিকে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ করলে আসে BC 1 the BC, 50 K root over 3 গুণ করলে 50 রুট ওভার 3। তাহলে আমরা BC এর মান পেয়ে গেলাম 50 রুট ওভার 3 মিটার। এটাকে আমরা ক্যালকুলেশন করলে আসবে 36.30 মিটার। সুতরাং অতিক্রান্ত দূরত্ব, নির্ণয় অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আমাদের 36.30 মিটার। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রত্যেকে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।